Altadighi National Park.
আমরা এখন যাইতেছি কোথায়? আলজোনাই
যাইতাছি আলতা দিঘি।
আলতা দিঘি। আমরা হলো একটা খাড়ি পার হইতেছি। এই খাড়িটি ইন্ডিয়া থেকে প্রবাহিত হয়ে বাংলাদেশ পর্যন্ত চলে এসেছে। আর এই যে এই গ্রামটার পরে ইন্ডিয়ার বর্ডার, মাটির দোতলা বাড়ি। এই যে আমরা চলে চলে এসেছি শালবাগান।
আমি পাইনি।
আলতা দিঘির শালবাগান বলা হয়, বরেন্দ্রভূমি। এখানে প্রচুর পরিমাণে শাল গাছ আছে, তারপর বিভিন্ন প্রজাতির গাছ আছে। এই যে এটা আপনাদের মনে হইতেছে একটা মাটির স্তূপ দাঁড়ায় আছে, কিন্তু না, এটা হলো উই উই পোকার তৈরি করেছে, উই পোকার বাসা। এখানে লোকভাষায় বলা হয় উইয়ের ঢিবি। এই যে আর একটা, ও আমরা সাইকেল নিয়ে চলে এসেছি। আর একটা ঢিবি, কত বড়। কে আগে যাইতে পারে, জুনাইদ না আমি? দৌড় প্রতিযোগিতা, কে আগে যাইতে পারে? আসো আসো, পড়ে যাবি না, আসো। বাঁকা পথ, আমরা হলো সাইকেল হয়ে যাইতেছি। ও ও কত সুন্দর বন, এটা শালবাগান বলা হয়। এখানে সামনে একটা দিঘি আছে, অনেক বড় দিঘি। এই দিঘির নাম আলতা দিঘি বলা হয়। এর প্রচলন শুনছিলাম এ বয়োজ্যেষ্ঠদের মুখ থেকে যে এখানে এক রাজা ছিল, রাজার বিয়ে করার পর রানী আসে, তখন গোসল করার জন্য বড় কোনো পুকুর ছিল না বা দিঘি ছিল না। তখন রানী বলছিল যে এখানে গোসল করার মতো কোনো বড় পুকুর বা দিঘি নাই। রাজার কাছে এই কথাটা খুব করে লাগছিল যে হ্যাঁ, রানী এরকম কথা বলতেছে। তখন রাজা রানীর পায়ে আলতা দিয়ে বলছিল যে দূর পর্যন্ত তুমি হাঁটবা, তত দূর পর্যন্ত একটা দিঘি খনন করা হবে। সেই কথা রাজা রানীর পায়ে আলতা দিয়ে সারা দেয়। রানী যত দূর পর্যন্ত হাঁটছে তত দূর পর্যন্ত একটা দিঘি খনন করা হয়েছে। আমরা কিছুক্ষণ পরে আপনাদের দিঘিটা দেখাবো। জঙ্গলের মাঝখানে ঘুরতেছি, এদিক দিয়ে আমরা এখন আলতা দিঘিতে যাইতেছি, আপনারা দেখতে থাকেন।
আমার
পাখিদের কিচিরমিচির শব্দে সকালটা উপভোগ করতেছি। ওই যে তখন বলতেছিলাম আলতা পায়ে ছাড়ে দিছে, যত দূর পর্যন্ত রানী গেছে তত দূর পর্যন্ত দিঘি খনন করা হয়েছে।
আমি আবার চলে
তখন তারপর থেকেই এই দিঘির নাম আলতা দিঘি। এটা আমি এখানকার বয়োজ্যেষ্ঠ এক মুরব্বীর থেকে শুনছিলাম। এই সেই দিঘি, আলতা দিঘি নামে পরিচিত। ও পুরোটা এক্সপ্লোর করতে অনেক সময় লাগতেছে। অনেক বড় দিঘি, অনেক বড়, অনেক বড়। সবে মাত্র মনে হয় দিঘির মাঝখানে আসলাম, এখনো অর্ধেক পথ বাকি। এই দিঘির সামনে আর কিছুটা পথ, অল্প কিছু পরে ইন্ডিয়ার বর্ডার। আমরা চেষ্টা করব আপনাদের দেখাইতে। এই যে দিঘির পানি একেবারে শুকায় আছে, গরু ছাগলরা ঘাস খাইতেছে দিঘিতে। এই যে জুনাইদ আর আমি। জুনাইদ, কেমন লাগতেছে তোমার বলো?
ভালো লাগছে।
মজা লাগতেছে?
হ্যাঁ, মজা আছে।
হ্যাঁ। এই দিঘির চারপাশ দিয়ে শাল বাগান এটা। এই পাশে অবশ্য গ্রাম আছে একটা কিছুটা পরে। এই দিঘি আরো অনেক বড় ছিল প্রস্থ দিক দিয়ে, এখন অনেকটাই প্রস্থটা কমায় গিয়েছে কোনো কারণবশত, কিন্তু এর আগে আরো এটা অনেক বড় ছিল।
আমরা দিঘির প্রায় শেষ প্রান্তের দিকে প্রায় চলে এসেছি।
বেকুত মারি ঘোরানো
ওই যে মাঠ দেখতে পাচ্ছেন, ওই মাঠের ওই পারে, ওই পাশে ইন্ডিয়া বর্ডার।
এটা কি এর বড় দেন না
এই যে সীমান্ত রেখা দেওয়া আছে এখানে, আন্তর্জাতিক সীমান্ত রেখা, নিষেধাজ্ঞা দেওয়া আছে এখানে।
ইন্ডিয়া কালার রে।
ওই যে ওই পাশে ইন্ডিয়া বর্ডার, এই জঙ্গলটা পার হইলে ওই পাশে ইন্ডিয়ার বর্ডার। এই যে কত বড় দিঘি। এই পাশে কই জানি একটা সীমারেখা ছিল, এই যে আন্তর্জাতিক সীমারেখা অতিক্রম করা নিষেধ। এই যে এর পাশেই হলো, এই যে দেখা যাইতেছে, এই যে দেখেন, আপনাদের দেখায় একটু জুম করে, এই যে দেখেন, এটা হলো ইন্ডিয়ার বর্ডার। তারা বিএসএফ রা এখানে বসে টহল দেয়। এই যে, এই যেটা, এই যে এটা বিশাল একটা ওয়াচ টাওয়ার দেখ বানানো হয়েছে, যেন পুরো ভিউটা দেখতে পাওয়া যায়। এই যে, এই যে কত সুন্দর ভিউ চারি, এই যে পুরো ভিউ, চারিপাশে শাল বাগান।
এই যে চারিপাশে শালবাগান, এই যে দিঘি। আমরা যখনই দেখি কোনো একটা দর্শনীয় স্থান বা কিছু, সবাই সবার নাম, এই যেমন S plus S, Sumaiya plus Roy, Rahim, সবাই নিজেদের নিজের নাম, প্রেমিক প্রেমিকার নাম খোদাই করে রাখছে সবাই স্মৃতি হিসেবে। এই যে ও কত সুন্দর বাতাস, পাখিদের কিচিরমিচির আওয়াজ, সাথে প্রকৃতির মনোরম দৃশ্য। জীবনটা মনে হয় এখানেই সুন্দর।